আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি শিক্ষার্থী বন্ধু তোমরা ভালো আছো। শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা একটি ভাব সম্প্রসারণ পড়ব, পুষ্প আপনার জন্য ফোটে না। আমরা জানি একটি ভাব সম্প্রসারণের তিনটি ধাপ থাকে, একটি মূল ভার্ব, একটি সম্প্রসারিত ভার্ব আর একটি মন্তব্য। বাংলা ভাব সম্প্রসারণের প্রথমে আগে একটি মূল ভার্ব দিতে হবে, অর্থাৎ এই লাইনে কি বোঝানো হয়েছে তা অল্প কথায় প্রকাশ করতে হবে, সেটি হচ্ছে মূল ভার্ব। এটি হচ্ছে ভাব সম্প্রসারণ লেখার প্রথম ধাপ। তারপরে দ্বিতীয় ধাপটি হচ্ছে সম্প্রসারিত ভার্ব। ভাব সম্প্রসারণটিকে যুক্তিতর্কের মাধ্যমে বড় করে লিখতে হবে এবং ভাব সম্প্রসারণে কি বোঝানো হয়েছে তা বড় করে লেখাকেই সম্প্রসারিত ভাব বলবে বলে। আরেকটি থাকবে মন্তব্য। তাহলে আসো আমরা বাংলা ভাব সম্প্রসারণটি পড়ে নেই। মূল ভাব: ফুল যেমন তার সুগন্ধ ও সৌন্দর্য বিলিয়ে দেয় অকাতরে, তেমনি মহান ব্যক্তিরাও সবার মঙ্গলের জন্য নিজেদের জীবন বিলিয়ে দেন। এই মূল ভার্বে এটাই বোঝানো হয়েছে, ফুল যেমন সুগন্ধ ও সৌন্দর্য বিলিয়ে দেয় সবার মাঝে, তেমনি মহান ব্যক্তিরাও সবার মঙ্গলের জন্য নিজেদের জীবনকে সবার মাঝে বিলিয়ে দেয়। তারপরে দেখো সম্প্রসারিত ভাবকে ভাবে কি বলেছে, ফুলের সৌন্দর্য তার বাহারি রূপ ও সুবাস সৌন্দর্য পিপাসু মানুষকে আকৃষ্ট করে। ফুলের সৌন্দর্য তার বাহারি রূপ ও সুবাস কি করে মানুষকে আকৃষ্ট করে। ফুল প্রেমীরা ফুল দিয়ে ঘরের শোভা বৃদ্ধি করেন, প্রিয়জনকে উপহার দেন। ভ্রমণ ভ্রমর ফুল থেকে মধু আহরণ করে। যে ফুল সকালে ফুটে সেটি সারাদিন তার সৌন্দর্য ও সৌরভ চারদিকে ছড়িয়ে দিন শেষে ঝরে পড়ে। নিজের জন্য সে কিছুই অবশিষ্ট রাখে না। তাই সব তাই ফুল সবাই ভালোবাসে। এই পৃথিবীতে ফুলের মতো রয়েছেন অসংখ্য মহান ব্যক্তি। তারা পরের জন্য, দেশের জন্য, জাতির জন্য তাদের জীবন, যৌবন, অর্থ সম্পদ সব কিছু বিলিয়ে দেন। ফুল যেমন তার সব কিছু পরের জন্য বিলিয়ে দিয়ে আনন্দ পায়, তেমনি মহৎ ব্যক্তিরাও অপরের কল্যাণে নিজেদেরকে বিলিয়ে দিয়ে আনন্দ লাভ করেন। তারা মনে করেন পরের জন্য নিজের জীবন উপসর্গ করার মধ্যেই রয়েছে প্রকৃত সুখ শান্তি। ফুল যেমন তার সৌন্দর্য তার সবটুকু মানুষের কাছে বিলিয়ে দিয়ে তার জন্য কিছুই রাখে না অবশিষ্ট, ঠিক তেমনই অনেক মানুষ রয়েছে যারা তাদের সবটুকু মানুষের মাঝে বিলিয়ে দিয়ে নিজেদের জন্য কোনো কিছুই অবশিষ্ট রাখেন না। এসব ব্যক্তি সারা জীবন নিরলসভাবে জগতের মঙ্গল সাধনের জন্য কাজ করে পৃথিবীতে স্মরণীয় ও বরণীয় হন। চিরদিন সবার শ্রদ্ধা নিয়ে বেঁচে থাকেন। তারা সবার জন্য অনুকরণীয় আদর্শ। মন্তব্য: ফুলের কাছ থেকে অপরকে মুগ্ধ করার শিক্ষা নিয়ে আমাদেরকেও দেশ ও মানুষের সেবায় উৎসর্গ করতে হবে। তাহলেই মানব জীবন সুন্দর, সার্থক ও সফল হবে। তার মানে কি, ফুল যেমন একে ফুলের কাছ থেকে একে অপরকে মুগ্ধ করার শিক্ষা নিয়েও আমাদেরকে দেশের জন্য কি করতে হবে, নিজেদেরকে উৎসর্গ করতে হবে। মানব জীবনে সুন্দর ও সার্থক ও সফল করতে হবে। মানব জীবনকে সুন্দর, সার্থক ও সফল করতে হবে। শিক্ষার্থী বন্ধুরা, আজকের মতো এই পর্যন্তই। যারা আমার এই ভিডিওটি দেখেছো তাদের কাছে আমার অসংখ্য ধন্যবাদ। আর তোমাদের কাছে আমার একটি অনুরোধ, আমার এই ভিডিওটি যারা ফেসবুক থেকে দেখছো তাদেরকে আমার পেজটিকে ফলো করার জন্য এবং ইউটিউব চ্যানেল থেকে যারা দেখছো তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। শিক্ষার্থীরা, আমার দেওয়া সমস্ত নোটিফিকেশনগুলো পেতে হলে তোমাদেরকে এখনই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে হবে। তোমাদের যদি কোনো বিষয়ে কোনো পড়ার প্রয়োজন হয় কমেন্টের মাধ্যমে তোমরা আমাকে জানাবে, আমি তোমাদেরকে সেই ভিডিওটি দেওয়ার চেষ্টা করব। শিক্ষার্থী বন্ধুরা, আমার এই ভিডিওতে তোমরা লাইক কমেন্ট করে আমাকে উৎসাহিত করো। তা আজকের মতো এই পর্যন্ত। তোমরা ভালো থেকো শিক্ষার্থী বন্ধুরা, আর ভালো মতো পড়াশোনা করো। আল্লাহ হাফেজ।